Hello and welcome to another new vlog of Uncensored Soul. So আজকে আমরা অফিস থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে মেদিনীপুর থেকে তমলুক যাব। তো বেরিয়ে ব্লগটা শুরু করার ইচ্ছে ছিল, কিন্তু রাস্তায় এত বৃষ্টি হলো, আমরা এখনো দেখতে পাচ্ছ রেনকোটই পরে আছি। তো এই মুহূর্তে একটু বৃষ্টিটা থেমেছে, তাই দাঁড়িয়ে ব্লগটা শুরু করে নিচ্ছি। ওয়েদারটা দেখতে পাচ্ছ কি পরিমাণ মেঘলা হয়ে আছে, দেখো ওই পাশে একটু সূর্য দেখা যাচ্ছে, ভিউটা কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করব। আর মেদিনীপুর থেকে তমলুক যাচ্ছি, আর রাস্তায় কি কি হচ্ছে না হচ্ছে, কতটা শ্যুট করতে পারবো বুঝতে পারছি না, বৃষ্টির ওপরে ডিপেন্ড করছে। চেষ্টা করব যতটা পারি শ্যুট করব অ্যান্ড মনসুন রাইডের মজাটা তোমাদেরকে দেবো। আর রাস্তায় কোথাও যদি পারি খেতে ঢুকবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং সেটআপে।
তো মেদিনীপুর থেকে তমলুকের ডিস্টেন্স অ্যাকচুয়ালি অ্যারাউন্ড 90 কিলোমিটার। তো আমরা এখন আছি ন্যাশনাল হাইওয়ে 16-এ। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে, মানে আমরা খুব একটা বেশি দূর আসিনি, এই মাদপুর ফাদপুর রিজিয়নের কাছাকাছি আছি। তো এই জায়গাটার একটা আলাদাই বিউটি আছে। তো আমি প্রত্যেক দিন যাওয়ার সময় এখানে কিছু না কিছু ছবি টবি তুলে থাকি। তো আজকে আর অ্যাজ সাচ ছবি তুললাম না, কারণ ওয়েদার খুব একটা ভালো নয়, যতটা তাড়াতাড়ি পারছি এগিয়ে যাচ্ছি। তো এদিকে দেখো একদমই বৃষ্টি হয়নি, আর আমার লেফট সাইডে দেখতে পাচ্ছ চাষবাস চলছে, দারুণ জায়গা। তো সপ্তাহের শেষে না এই জার্নিটাই মানে একটা আলাদা এন্থু দেয়, মানে সারা সপ্তাহ কাজ করার পরে যখন বাড়ি ফিরি তখন এই রাস্তার বিউটিটা, এই 90 কিলোমিটার রাইড, বেশ আলাদা একটা আমেজ আছে এটার। তো যাই হোক, কতক্ষণ ভিডিও করতে পারবো সেটাই হচ্ছে ব্যাপার এখন, কেননা আকাশের অবস্থা একদমই ভালো নয়। আজকে আসার আগে ওয়েদার রিপোর্ট পড়লাম, একটা কি নিম্নচাপ হয়েছে বলছে, ফলে স্বাধীনতা দিবস আগামীকাল, তো সেটাও কীরকম কি হবে জানি না, মানে বৃষ্টির চান্সই বেশি। তো এনিওয়ে, আগামীকাল আমাদের ইন্ডিয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, তো সবাইকে আগাম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো স্বাধীনতার অর্থ বুঝে, স্বাধীনতার মর্ম বুঝে, স্বাধীনতাকে যথার্থ সম্মান জানিয়ে আমরা যেন আগামী দিনের পথগুলোকে চলতে পারি। চলি, স্বাধীনতা মানে তো শুধু স্বাধীনতা নয়, স্বাধীনতা কামস উইথ রেসপন্সিবিলিটি। তো রেসপন্সিবল সিটিজেনের মতো আমরা যেন আচার আচরণ করতে পারি। তো এখন দেখছো আরজিকরের ঘটনাটা নিয়ে চারিদিকে কি তোলপাড় চলছে, মানে সত্যি কথা বলতে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছে এবং সেটাকে সামহাউ কেউ বা কারা চাপা দেওয়ার চেষ্টা করছিল, তদন্তটাকে হ্যাম্পার করার চেষ্টা করছে, সেটা তো আরও খারাপ জিনিস করেছে। তো যাই হোক, আজকে সিবিআইয়ের হাতে তদন্তভার চলে গেছে। তো হোপ ফর the best যে আমরা আসল দোষীকে খুঁজে পাবো অ্যান্ড তাকে যথার্থ শাস্তি দেওয়া সম্ভব হবে, এবং সেটা দেখে যেন সমাজের বাকি যে সমস্ত বিকৃত মনা মানুষজন আছে তারা যেন ভয়ে কেঁপে ওঠে। তো তোমরা যারা বর্ষাকালে গাড়ি চালাও, ন্যাশনাল হাইওয়েতে সাধারণত তো আমরা একটু স্পিডেই চালাই গাড়ি, তো সেক্ষেত্রে একটা জিনিস হয় কি, অনেক বড় বড় মানে গাড্ডা হয়ে যায় বর্ষাকালে, সেটা অনেক সময় ওভারলুক করে গেলে না খুব বড় বিপদ হয়ে যেতে পারে। তো তোমরা সেইগুলো না একটু দেখে শুনে চালাবে, কেন কি এত স্পিডে চালানোর পরে যদি হঠাৎ করে একটা গাড্ডা চলে আসে, তো সেটাতে যদি চাকা পড়ে যায় তো রিম বেন্ড তো হতেই পারে, তার সাথে মানে ছিটকে যেতে পারে যে কেউ। তো সেটা একটু কেয়ারফুলি চালাতে হবে। আর বলো তোমাদের অ্যারক্সের কনসোল কীরকম লাগছে? তোমরা এর আগে যে ভিডিও দেখেছো আমার, তখন ছিল আমার 220, তো 220 থেকে অ্যারক্সের ট্রান্সফরমেশন তোমাদের অ্যাডজাস্ট করতে হয়তো একটু সময় লাগবে। আমার তো হয়ে গেছে, কেন গাড়িটা আমার হয়ে গেল এক বছর মতো প্রায়, আগের বছর পুজোর টাইমে কিনেছিলাম, আমার তো অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে, এবারে তোমাদের অ্যাডজাস্ট হওয়ার পালা। তো যাই বলো, গাড়িটা চালিয়ে কিন্তু আরাম আছে, মানে একটা আপরাইট সিটিং পশ্চার থাকে তো, তো লংয়ের পক্ষে একটু সুবিধাই হয়। আর গাড়ির ব্যালেন্সটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। অ্যান্ড ডবল সকার হওয়ার জন্য প্লাস হচ্ছে তোমার চওড়ার টায়ার দেওয়ার জন্য অনেকই ভালো। আর ব্রেকিং সিস্টেমও অনেক ডেভেলপ, অ্যাকচুয়ালি এবিএস থেকে শুরু করে ট্র্যাকশান কন্ট্রোল সবই দিয়েছে গাড়িটাতে। আর R15-এর ইঞ্জিন দিয়েছে, যথেষ্ট রিলায়েবল ইঞ্জিন। তো সেটাই, I hope তোমরাও অ্যাডজাস্টেড হয়ে যাবে এটার সাথে। তো সামনে আমাদের জিওর পেট্রোল পাম্প আসছে, তো আমি ওইখানে পেট্রোলটা ভরে নেব। চলি আমি চেষ্টা করি যেখানে জিওর পেট্রোল পাম্প পাই সেখান থেকে ফুয়েল আপটা করিয়ে নেওয়ার। যদিও আমার ফুয়েল রেঞ্জ এখনও ঠিকঠাকই আছে, তাও একটু ভরিয়ে রাখি, কেন কি এরপরে আমি আর ওপাশে জিওর পেট্রোল পাম্প পাবো না। তো সেই জন্য আমি জিওর পেট্রোল পাম্পে ঢুকে পড়েছি, যতটা ভরা যায় ফুল ট্যাঙ্কটা করে নেব।
তো ফুয়েল আপটা হয়ে গেছে অ্যান্ড আমরা আবার বেরিয়ে পড়েছি, আর রেল লাইনারগুলো খুলে দিয়েছি। এখন যা ওয়েদার কন্ডিশন আছে মনে হচ্ছে না খুব তাড়াতাড়ি বৃষ্টি পাবো। তো চলে এসেছি আমরা আমাদের first toll gate, that is Debra toll plaza. তো আমরা বাইক লেন দিয়ে বেরিয়ে যাব। একটু হাই স্পিডে কন্টিনিউ করছি জার্নিটা। তো তোমরা একটু মোটো ব্লগিং সেট আপের সাউন্ডের কোয়ালিটিটা একটু জাজ করো। গাড়ি অলমোস্ট 90-তে চলছে, এখন কীরকম সাউন্ড কোয়ালিটি পাচ্ছ তোমরা, তোমাকে কিন্তু কমেন্টে জানিও মাইক সেট আপটা কীরকম লাগছে তোমাদের। আমরা ডেবরা যে টাউনটা, সেটার ওপরে যে ওভারব্রিজটা আছে সেটা দিয়ে বেরিয়ে যাচ্ছি ডেবরা টাউনকে বাইপাস করে। তো তোমরা যদি কেউ ডেবরা থেকে ভিডিওটা দেখে থাকো তো কমেন্টে অফকোর্স জানিও। জানি এই জায়গাটা একটু বেশ বর্ধিষ্ণু অঞ্চল। তো বালিচক স্টেশন এখান থেকে নিয়ার বাই, সম্ভবত আমার ডান দিকে পড়ে। বালিচকে বেশ অনেক সংখ্যক লোক কিন্তু ওঠানামা করে। আমি যখন ট্রেনে অফিস যেতাম তখন কিন্তু আমি দেখতাম। তো এখন আর ট্রেনে যেতে গেলে মানে ভয় লাগে। একে তো ট্রেনে সেফটি বলে কিছু ব্যাপারই নেই, দ্বিতীয়ত হচ্ছে টাইম। একটা অফিস আসতে গেলে বা যেতে গেলে যারা ডেলি প্যাসেঞ্জারই করেন তারা বুঝবেন ব্যাপারটা, যে একটা টাইমের ব্যাপার থাকে। একটা টাইমে অফিস ঢোকা, তারপরে বেরিয়ে টাইমে আবার বাড়ি পৌঁছানো, দেন পরের দিনের জন্য আবার আসা, এগুলো করতে গেলে একটা টাইম শিডিউল মেনটেন করতে হয়। কিন্তু এখন ট্রেনের যা অবস্থা, মোটামুটি 2 ঘন্টা লেটটা ওটা নর্মাল, ওটা ধরে নিতে হবে। এরা এখানে দলবদ্ধভাবে বাড়ি ফিরছে। সামনে এই যে রিও ধাবাটা আছে না, এইখানে ইলেকট্রিক গাড়ি চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। তো এই দেখো ইভি চার্জিং স্টেশন। তো তোমরা যারা ইলেকট্রিক গাড়ি নিয়ে এদিক দিয়ে যাতায়াত করো তারা কিন্তু এই জায়গাটা খেয়াল রেখো, এখানে কিন্তু তোমরা ইলেকট্রিক গাড়ি নিয়ে এলে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। এটা মোটামুটি তোমার ডেবরা পেরোনোর একটু পরে পরেই পেয়ে যাবে। রাতুলিয়া এখান থেকে 7 কিলোমিটার। লোকেশনটা I hope বুঝতে পারছো। সামনে দেখো এক পাল গরু, আর আমাদের রাখাল বাবু যাচ্ছে গরু নিয়ে। তো এত গরু নিয়ে এরা কোথায় যায় কি করে কি জানি, কমেন্টে জানিও তো কেউ যদি জেনে থাকো। অনেক গরু।
সামনে দেখো আবার এক পাল গরু। ওরে বাবা, এ তো আগেরটার থেকে আরো বেশি। এখানে প্রত্যেকের ভাগ ভাগ করা আছে মনে হয়। এই গরুগুলো অবাধ্য, এরা খালি লাইন ভেঙে এদিকে চলে আসছে। গরু করছে গোয়ার তুমি। বাবা কত গরু! এসব পিঠে না সাইন দেওয়া আছে যে যার গরু চেনার জন্য। কমেন্টে জানিও এদেরকে নিয়ে কোথায় যায়। আমি এর আগেও একবার দুবার দেখেছি, পুরো লাইন ধরে ধরে চলছে। তো হাওড়া এখান থেকে 89 কিলোমিটার, আমরা রয়েছি NH 16-এ। আজকে ভাবছি এক জায়গায় খেতে ঢুকবো, সেটার শেষে না গ্রাম আছে, তা গ্রামের ভেতরে এক জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, চলো। ওই দেখো এখানে অনেকগুলো গরু দাঁড় করানো আছে, ওদেরকে নিয়ে এসে মনে হয় এখানে রাখবে না কি করবে কে জানে। এই গ্রিনারির মধ্যে দিয়ে গাড়ি চালানোর একটা আলাদা ভাইবস আছে বন্ধুরা। এই দেখো এগুলো হচ্ছে ডবল ডেকার বাস, এগুলো হচ্ছে ডবল ডেকার বাস। এগুলো সম্ভবত উড়িষ্যা যায়, বারিপাদা, হ্যাঁ উড়িষ্যা, নীল মাধব। তো আমি তোমাদেরকে বরঞ্চ আমার গাড়ির মাইলেজটা একটু শো করি। তো গাড়ি যেমন ধরো এখন চলছে 74-এ, এই মুহূর্তে আমি মাইলেজ পাচ্ছি, লাইভ মাইলেজে শো করছে যেটা 45, 44 এরকম টাইপের। অ্যাকচুয়ালি গাড়ির স্পিডের উপর অনেক কিছুই ডিপেন্ড করে। আমি যদি স্পিডটাকে আরেকটু কম করি, 60 to 65-এর মধ্যে রাখি, দেন আরেকটু বেটার মাইলেজ পাই আমি গাড়িটাতে। তো মাইলেজটা মোটামুটি ভালোই দেয়। ওই জিওর পেট্রোলটা ভরলেই ভালো মাইলেজটা পাওয়া যায়, আমি দেখেছি। নর্মাল পেট্রোলগুলোতে অতটা ভালো মাইলেজ পাওয়া যায় না। যেমন দেখো এখন 66-এ চলছি, তো আমার এখন 59, 57 এরকম, একটু আগে 60ও দিচ্ছিল, তো এরকম মাইলেজ দিচ্ছে এখন। তো গাড়িটা যদি একটু মানে একই স্পিডে, কনস্ট্যান্ট স্পিডে চালানো যায়, দেন আমি দেখেছি মাইলেজটা অনেক ভালো থাকে। অ্যান্ড আমার লেফট সাইডে দেখছো এটা বর্তমান ভবন, বেশ দারুণ সুন্দর বিল্ডিংটা। বর্তমানের কোনো অফিস টফিস হবে, I hope দেখতে পেলে তোমরা। তো চলো, তো আমরা এখন যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, তো এখানে এর নিচেই হচ্ছে মেছোগ্রাম বাস স্টপেজ। মানে ওখান থেকে তোমরা লেফট সাইড, মানে সরি আমার রাইট সাইডে যদি যাও তাহলে তোমরা পাঁশকুড়া স্টেশন পাবে।
তো দেখো কোলাঘাট আর মাত্র 13 কিলোমিটার অ্যান্ড বর্ধমান 156, দুর্গাপুর 225। তো কোলাঘাটের আমরা অনেকটাই কাছে চলে এসেছি। তো কোলাঘাট থেকে আজকে আমরা চলে যাব আমাদের তমলুকের দিকে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি দেউলিয়া বাজার বাস স্টপেজ। তো আমাদের 90 কিলোমিটারের মধ্যে কমপ্লিট হয়ে গেছে 61 কিলোমিটার। আমরা অলমোস্ট পৌঁছে গেছি কোলাঘাটের মোড়ে। সামনে সোজা রাস্তাটা চলে গেছে তোমার কলকাতা অবধি, আর লেফট সাইডে চলে গেলে আমরা পৌঁছে যাব হলদিয়ার দিকে, মেনলি হলদিয়া দীঘা সব এই দিকেই। তো আমরা এন্টার করে গেছি এখন ন্যাশনাল 116-এ। তো এই রাস্তাটা চলে গেছে তোমার নন্দকুমার অবধি। দেন তোমার রাস্তাটা দুভাগে ভাগ হয়ে গেছে, একটা রাস্তা চলে গেছে তোমার হলদিয়া আর একটা রাস্তা চলে গেছে দীঘা। তো আমার রাইট সাইডে হচ্ছে KTBP high school and left সাইডে হচ্ছে কোলাঘাট ইঞ্জিনিয়ারিং কলেজ। তো দুটোকে দু সাইডে ফেলে রেখে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এই কেটিবিপি স্কুলে সাধারণত ভোটের কাউন্টিংয়ের কাজকর্ম হয়। আমি যখন আগের অফিসটাতে ছিলাম, আমার এখানে ডিউটিও পড়েছে, এসেওছি। বিশাল বড় স্কুল, ইনফ্রাস্ট্রাকচারটা বেশ ভালো। আমার লেফট সাইডে দেখতে পাচ্ছ কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনের বড় বড় চুল্লিগুলো, I hope গোপ্রোতে দেখা যাচ্ছে। আর এর নিচটা দিয়েই রেল লাইন যাচ্ছে, মানে আর এই সামনে মানে আমার রাইট সাইডে পড়বে মেচেদা স্টেশন। তো এই লেফট সাইডের রাস্তাটা দিয়ে চলে গেলে স্টেট হাইওয়ে দিয়ে তমলুক পৌঁছানো যায়, মানে এটা অ্যাকচুয়ালি গিয়ে তোমার তমলুক হসপিটাল মোড়ে যাচ্ছে। আর আমরা এখন যে রাস্তাটা ধরলাম এটা ন্যাশনাল হাইওয়ে 116 বির পার্ট, সরি 116-এর পার্ট, not B. And এই রাস্তাটা তোমার যাচ্ছে সোজা নিমতৌড়ি হয়ে নন্দকুমার চলে যাচ্ছে। তো আমি নিমতৌড়ি থেকে লেফট সাইডে বেঁকে যাব। মেচেদা চলেই এলাম। তো মানে মেচেদা চলে এলে মনে হয় বাড়ি চলে এসেছি প্রায়, একটা কীরকম একটা হোম হোম ফিল হয়।
তো চলো, এবারে পেটে একটু খিদে অনুভব হচ্ছে, আর কিছু একটা খেতে হবে। তো খাওয়ার জন্য আমরা একটা গ্রামে যাব। চলো তোমাদেরকে সেই গ্রামটা দেখাবো। গ্রামটা কিন্তু বেশ সুন্দর, এর আগে আমি অনেকবার গেছি ওই গ্রামে। তো দেখতে দেখতে আমরা অনেকটা চলে এসেছি, আর তোমাদেরকে যে তখন থেকে আমি বলছি একটা গ্রামে নিয়ে যাব, সেই গ্রামটাও চলে এসছে। তো তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, হাই রোডের ধারে আবার গ্রাম কি করে হয়। তো চলো, গ্রাম কিন্তু আছে, তোমাদেরকে দেখাবো আমি। এই যে আমরা ঢুকে গেলাম চা গ্রামে। এই গ্রামের কথাই আমি তখন থেকে তোমাদেরকে বলছিলাম। তো গাড়িটা পার্ক করে দেই।
চা গ্রামে চলে এসেছি। তো এখানে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। তো একটাই ভালো ব্যাপার হয়েছে যে আজকে আসার সময় কিন্তু আর বৃষ্টি পাইনি। তো তোমাদেরকে অ্যাম্বিয়েন্সটা দেখাচ্ছি, দেখো। তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, কিছু খেলে আরো বেশি ভালো লাগছে।
তোমার কি একটু বেশি খিদে পেয়ে গেছে?
হুম।
এই জন্য বাড়ি থেকে বেরোনোর সময় কিছু খেয়ে আসতে হয়। সবসময় বাইরে বেরোলেই খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে
বাড়িতে তো রোজই খাই, বাইরে বেরোলে বাইরেই খেতে হয়।
খেতে হয়, কিন্তু মানে আর কি বলবো। তো আপাতত চলে এসছে এটা চিকেন পকোড়া। তো এটার কস্ট হচ্ছে 50 রুপিস। হ্যাঁ, আর চাউমিন অর্ডার আছে, ওটা পরে আসছে। না না না, তোমার খাওয়া এসে গেছে, খাওয়া শুরু করো।
ও, thank you.
না না না, খাও। তো আর চাউমিনও চলে এসছে। কি তুমি ফোন ঘাঁটছো, খাবে না?
খাবো।
তাহলে খাও, শুরু করো। এটা ছিল হাফ প্লেট এগ চাউমিন, এটা নিয়েছে 40 টাকা। খাবারের কোয়ালিটি এখানে মোটামুটি খারাপ নয়। এটা তো প্রথমবার নয়, এর আগেও আমি খেয়েছি, মোটামুটি প্রত্যেকবারেই ভালো খেয়েছি। হাই রোডের ধারে তো অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো, ভালোই লাগে। তো এখানকার ভাইবটা একটু অন্যরকম, একটু গ্রাম গ্রাম টাইপের করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই হাটগুলো করেছে, এখানেও বসে বেশ সুন্দরই লাগছে জায়গাটা। আর এখানকার লুকসটাও দেখছো। মানে মেনুটা একবার দেখিয়ে দিই তোমাদের।
দেখা যাচ্ছে। তো লুকসটা এইরকম।
তো চা গ্রামে আমাদের টিফিন সেরে আমরা বেরিয়ে পড়েছি। তো চা গ্রামটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অফকোর্স জানিও কিন্তু। তো আমরা দেখতে দেখতে চলে এসেছি আমাদের জার্নির second tollgate and second and last also. এটা হচ্ছে গণপতিনগর টোল প্লাজা। তো গণপতিনগর টোল প্লাজা পেরোচ্ছি আমরা এখন, অ্যান্ড সামনেই পড়বে আমাদের রাধামণি।
তো এই জাস্ট বাড়িতে পৌঁছালাম, একটু ফ্রেশ ট্রেশ হব। তো ব্লগটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগলো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর হচ্ছে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।